আপনার এই নাস্তা খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবে। এই রকম যদি হয় বিকালে একটা নাস্তা, তাহলে তো বেশ জমে আড্ডা। প্রথমে নিয়ে নিলাম পাতাকপির কুচি, এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি এবং সাথে একটা ডিম। আমি প্রথমে পাতাকপিটাকে স্লাইস করে কেটে ধুয়ে এবং একটা বাটিতে নিলাম। সাথে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, সাথে একটা ডিম ফাটিয়ে নিলাম। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। এখন সাথে দুটা পরোটা দিয়ে দিলাম, পাউরুটি দিয়ে দিলাম। মানে এই যে আমি একসাথে সবটা ম্যাশ করে নিচ্ছি। আর ওপরে কিছু শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো চালের গুঁড়োটা দিলে কিন্তু ডোটা ভালোভাবে পারফেক্ট হয় এবং একটা আটালো ভাব আসে। আর শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করতে পারলে কিন্তু মচমচা হয়। আর আপনারা সবসময় শুকনো চালটাই ব্যবহার করতে চাইবেন, আটাটা দিলে কি খেতে কিন্তু বেশি টেস্ট হয় না। এই যে আমি সবগুলো গরম আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে সবারই তো ভালো লাগে। তাহলে আমার চ্যানেলটা সবাই এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর আমি দেখেন চারপাশ আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি। বেশ ভাজা কিন্তু আমার মোটামুটি হয়েই যাচ্ছে। আর এই রকম রেসিপি কিন্তু যদি হয় বিকেলে রাত্রে ভালো আড্ডা জমে কিন্তু। আর আমি এটা কিন্তু রেসিপিটা আজকে রাত্রে বানালাম, কারণ রাত্রে কিন্তু বেশ ভালোই মন চাচ্ছিল যে শীতের রাত্রে কি খাবো, মেহমানরা আসছে, তাই আমি আপনাদের সাথে এই শেয়ার ভিডিওটাও শেয়ার করলাম। আর আমি এত মজা করে যে বানালাম, মেহমানরা এত প্রশংসা করলো, আপনিও বাসায় ট্রাই করেন, দেখবেন সবাই প্রশংসা করবে। আর সাথে কিন্তু একটু টমেটো সস হলে তো আর কথাই নেই। এই যে দেখেন আমার রোলগুলা কিন্তু এত সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পারছেন যে সুন্দর একবার সফটভাবে আমি পুসপুসাভাবে ভেজে নিয়েছি। আর খেতেও কিন্তু অসাধারণ। আমি এই যে খেয়ে দেখালাম সবাইকে এরকম যে আমার ভিডিওটা দেখার জন্য সব। আজ এই ভিডিওটা কেমন হলো সবাই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার কমেন্ট বক্সে সব কিছু লিখে আমাকে বলবেন।